আপনারা দেখেছিলেন আমরা কিছুক্ষণ আগে ছিলাম লক্ষ্মীপুর সদরের দালাল বাজার থেকে আমাদের যে স্বপ্ন মানব কল্যাণ সংগঠন টিমটি রয়েছে সেটি আমরা রওনা করেছিলাম। আমাদের প্যাকেজিং কাজ সম্পূর্ণ করে আমরা এসেছিলাম লক্ষ্মীপুর পৌরসভার 15 নম্বর ওয়ার্ডের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আমরা ইতিমধ্যে বর্তমানে লক্ষ্মীপুর পৌরসভা 15 নম্বর ওয়ার্ডে অবস্থান করছি। সেটির যে বাস্তব চিত্র রয়েছে সেটি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখুন আমাদের লক্ষ্মীপুরের যে জনজীবন সেটি আসলে কতটুকু পানিবন্দী বা কষ্টকর হয়ে গেছে। তারা এই পানির ভিতরে কিভাবে বসবাস করবে সেটি তো আসলে বসবাস করার উপযোগী কোনোভাবেই এই বাসস্থানগুলা নেই, সেটি আপনারা অবশ্যই দেখতেছেন। এটুকু এত এক হাঁটু পানির উপরে আমরা গতকালকে সহ বিভিন্ন জায়গাতে যখন কার্যক্রম পরিচালনা করেছি আপনাদেরকে দেখিয়েছিলাম। আজকে আমরা পঞ্চম দিনের মতো স্বপ্ন মানব কল্যাণ সংগঠন রয়েছিলাম লক্ষ্মীপুর পৌরসভার যে 15 নম্বর ওয়ার্ড সেখানে রয়েছি। সেখানের বর্তমান পানির চিত্র আমরা আপনাদের মাঝে দেখাচ্ছি। আমরা যে পানির কি একটা অবস্থা সেটি আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি যে আমাদের লক্ষ্মীপুরবাসীর জনজীবন আসলে কতটুকু কষ্টসাধ্যকর হয়েছে। আমরা স্বপ্ন মানব কল্যাণ সংগঠন টিম সবসময় চেষ্টা করি আপনাদেরকে দেখানোর এবং আমাদের এই সকল বন্যায় ভুক্তভোগী যারা রয়েছে তাদেরকে সহযোগিতা করার জন্য। আমরা আসি আজকে সারাদিন লক্ষ্মীপুর পৌরসভা 15 নম্বর ওয়ার্ডের বিভিন্ন চিত্র এবং বন্যা পরিস্থিতি আপনাদের মাঝে আমরা তুলে ধরবো, সেটি আপনারা দেখতে থাকুন আমাদের এই ভিডিওর মাধ্যমে।